রামনবমীর আগে রুট মার্চ করলো হাঁসখালি থানার পুলিশ। হাঁসখালি থানার অন্তর্গত বগুলা এলাকা সহ বিভিন্ন জায়গায় রুট মার্চ করা হয়। এলাকার কোথাও যাতে কোনো অশান্তির বাতাবরণ তৈরি না হয় তার জন্য এখন থেকে রুট মার্চ শুরু করেছে পুলিশ। ছিলেন হাঁসখালি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশের উচ্চপদস্থ একাধিক আধিকারিক।
রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট সমস্ত রকম এর জন্য প্রস্তুত। আমরা সবার কাছে এই মেসেজটাই দিতে চাই যে সমস্ত জায়গাগুলো যাতে পিসফুলি থাকে, যে কোনো অনুষ্ঠান যাতে পিসফুলি হয় এবং পুলিশ সব রকম এর জন্য সদা প্রস্তুত।
তারপর সত্ত্বেও স্যার, যেভাবে হচ্ছে বগুলা বাজারের একটা জঞ্জাটের যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনি কী বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমরা নতুন করে যে নতুন একটা সিস্টেম চালু করেছি, আপনারা দেখেছেন যে জায়গায় বাস দাঁড়ানোর জন্য মাঝখানে জ্যাম হতো, যেহেতু ওখান থেকে রেলওয়ে স্টেশন কাছে ছিল, লোকাল বাজার কমিটির সাথে কথা বলে সে বাস জায়গা দাঁড়ানোর জায়গাটা একটু প্রশস্ত করার ফলে এখন অনেকটাই স্মুথ হয়েছে ব্যাপারটা। আপনারা আরও বেটার দেখতে পাচ্ছেন।